সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। আমি আছি এ পর্যায়ে আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা যারা এই কিতাবগুলো সংগ্রহ করতে চান বা কিতাব সমন্বিত যে কোনো বিষয়ে আলোচনা করতে চাইলে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন বা কিতাব ক্রয় করতে পারবেন। তো দর্শক, চলে যাই আমরা সরাসরি কিতাবটা আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব আপনারা যারা নিচ্ছেন, কিতাবটা দেখেন যে এখানে কিতাবের ভিতরে কাজগুলো এইভাবে দেওয়া আছে যে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, বিচ্ছেদকরণ তাবিজ নকশা, বশীকরণ নকশা, জাদু বা গুণ কাটার নকশা, জিনভূতের তাবিজ, শত্রুকে বান মারার তদবির, ঘরবাড়ি বন্ধকরণ তদবির, নষ্ট জিন চালান করা, শয়তান হাজির করে যে কোনো কাজ সমাধান করার তদবির, বাড়ি বন্ধ করার কবচ, বাত ব্যথা চালান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কুফরি নকশা, বশীকরণ কবচ, বান চালান, 14 দিনের মধ্যে শত্রু শেষ হবে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কুফরি আরও একটি নকশা কিতাবটার মধ্যে রয়েছে। মানুষকে পাগল করে ঘরের বাহির করার কবচ, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার কবচ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আদি ও আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। এটা সম্পূর্ণ গুরুবিদ্যা এবং পরীক্ষিত। শত্রুকে শেষ করার কবচ, দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ, মেয়ের বিয়ে বন্ধ করা, বন্ধ কাটানো, শত্রু শক্তিশালী বশীকরণ নকশা, 13 দিনের মধ্যে বশীকরণ কুফরি নকশা, বশীকরণ চালান তাবিজ, শত্রুর শরীরে রক্তবান চালান মাত্র 7 দিনের মধ্যে, যে কোনো মানুষকে বাধ্য করার তাবিজ, ঘরের দোষ কাটানো, অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মিলনের নকশা। তো এরকম যাবতীয় কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যারা কিতাব সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। কিতাব অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।